আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান। আল্লাহ তাআলা সূরাতুর রহমানে নিজেকে আর রহমান হিসেবে পরিচয় দেওয়ার পর একের পর এক তার রহমতগুলোর কথা বলেছেন। কোরআন শিক্ষা দেওয়া, মানুষকে সৃষ্টি করা এবং এরপর মানুষকে কথা বলা শেখানোর নিয়ামতগুলো উল্লেখ করে তিনি আমাদের দৃষ্টি আকর্ষণ করেন এই সৃষ্টি জগতের দিকে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য ও চন্দ্র সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী চলে। প্রথমে চন্দ্র এবং সূর্যের কথা উল্লেখ করে তিনি বলেন যে তারা উভয়ই সুনির্দিষ্ট পথ অনুযায়ী চলাচল করে। আধুনিক বিজ্ঞানের মাধ্যমে আমরা জানি চাঁদ এবং সূর্য তার নিজ নিজ অ্যাক্সিসে আবর্তন করে। একটা বড় সময় ধরে মনে করা হতো যে সূর্য স্থির হয়ে আছে এবং একে ঘিরে আমাদের গ্রহ এবং উপগ্রহগুলো আবর্তন করছে, কিন্তু পরবর্তীতে আমরা জানতে পারি যে সূর্য এবং সে সাথে আমাদের পুরো সৌরজগৎ আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে। এ এক বৃহৎ যাত্রা যার একটি পূর্ণ আবর্তন হতে লেগে যায় আনুমানিক 23 কোটি 30 লক্ষ বছর। এ থেকে বোঝা যায় কিভাবে চাঁদ এবং সূর্য উভয়ই নির্দিষ্ট পথে চলছে। যদিও এই কিভাবে প্রশ্নটির উত্তর চিরপরিবর্তনশীল। বিজ্ঞান যত উন্নত হয় সে কিভাবে প্রশ্নটির নতুন নতুন উত্তর হাজির করে। কখনো তা ওয়াহির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, আবার কখনো তা ওয়াহির সাথে সাংঘর্ষিক হয়। ঠিক যেমন একটা সময় পর্যন্ত আমরা ভাবতাম সূর্য তার জায়গায় স্থির হয়ে আছে। তাই আমরা ওয়াহির উপর সম্পূর্ণ বিশ্বাস করি এবং বিজ্ঞান যখন কিভাবে প্রশ্নটির উত্তর দেয় আমরা ধরে নিই যে আমরা এই কিভাবে প্রশ্নটির উত্তর কিছুটা জানতে পেরেছি, তবে এই জানায় ঘাটতি থাকাটাই স্বাভাবিক। ভবিষ্যতে আল্লাহর হুকুমে মানুষ এই একই প্রশ্নের আরও নতুন নতুন তথ্য পেতে পারে এবং বিষয়টিকে আরও সূক্ষ্মভাবে বুঝতে পারে। আয়াতটির দিকে তাকালে আমরা হুসবান শব্দটি দেখতে পাই, যার মৌলিক অক্ষরগুলো হল হ্যাঁ, সিন এবং বা, যা থেকে হিসাব শব্দটি আসে। আমরা যেমন বলি অমুক ব্যক্তি খুব হিসাব করে চলে, অর্থাৎ তার চলাফেরায় কোনো এদিক সেদিক হয় না। হুসবান সেই হিসাব করে চলাকে ইঙ্গিত করছে। সূর্য এবং চন্দ্র সুনির্দিষ্ট হিসাব অনুযায়ী তাদের পথ ধরে চলছে। তারা যদি তাদের পথ থেকে সামান্য বিচ্যুত হতো, গোটা পৃথিবীর চিত্র বদলে যেতে পারত।
চাঁদ এবং সূর্যের এই নিখুঁত আবর্তন দেখে আমরা বিস্মিত না হয়ে পারি না। যারা বলেন এই মহাবিশ্ব আপনা আপনি তৈরি হয়েছে, তারা কি কখনো ভেবে দেখেছেন যে এমন নিখুঁত নিয়ম মেনে চলা এই মহাবিশ্ব কি কোনো পরিকল্পনা ছাড়া, কোনো স্রষ্টা ছাড়া তৈরি হতে পারে? আমরা যদি একটি হাত ঘড়ির দিকে তাকাই, আমরা কি কখনো দাবি করব যে এটি বহু বছরের প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে আপনা আপনি তৈরি হয়ে গিয়েছে? একটি হাত ঘড়ির দিকে তাকালে এর সূক্ষ্ম কারুকার্য আমাদের চোখে পড়ে এবং তা সঠিকভাবে সময় বলে দিতে পারে দেখে আমরা বলি এর অবশ্যই একটি স্রষ্টা আছে। অথচ সময়কেই আমরা যে সূর্য এবং চন্দ্রের নিখুঁত নির্ভরশীল আবর্তন দ্বারা মাপি, সেই সূর্য এবং চন্দ্রের কোনো স্রষ্টা নেই, তা কি হতে পারে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আর তারকা ও গাছপালা সেজদা করে। রাতের তারা ও গাছপালা সবই আল্লাহর আনুগত্য করে, তাঁর তাসবিহ করে এবং এর মাধ্যমে আল্লাহর সম্মুখে সেজদা করে। নাজম শব্দের দ্বিতীয় একটি অর্থ হল ঘাসের ফলক, এবং ওলামাদের একটি মত হল আগের আয়াতে আসমানে অবস্থিত সূর্য ও চন্দ্রের কথা বলে আল্লাহ তাআলা এই আয়াতে জমিনে অবস্থিত বৃক্ষ ও ঘাসের উদাহরণ দিচ্ছেন। কিন্তু যে ব্যাখ্যাটি প্রাধান্য পায় তা হল এখানে আন-নাজম শব্দটি তার প্রাথমিক অর্থেই ব্যবহার হয়েছে, যা হল আকাশের তারা। এখন প্রশ্ন আসে, তারা আর বৃক্ষের মাঝে সম্পর্ক কি? পবিত্র কোরআনের আয়াতগুলো বুঝতে হলে আমাদের মাথায় রাখা প্রয়োজন এর প্রথম শ্রোতা কারা ছিল। আমরা যখন সপ্তম শতাব্দীর মরুভূমিতে বসবাসরত সমাজের দৃষ্টিভঙ্গি থেকে এই আয়াতগুলো পর্যবেক্ষণ করব, তখন আমাদের জন্য এর প্রেক্ষাপট বোঝা আরেকটু সহজ হবে। মরুভূমির আরবদের কাছে রাতের বেলায় সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য ছিল আকাশ ভরা তারা। আধুনিক যুগে বৈদ্যুতিক আলো এবং ধুলোবালির দূষণের কারণে আমরা রাতের বেলায় হাতে গোনা মাত্র কয়েকটা তারা দেখতে পাই। যারা শহুরে জীবনযাপন করি তারা তো আকাশের দিকে তাকানোরই সময় পাই না। কিন্তু প্রাচীন সেই যুগের প্রতিটি ব্যক্তির জন্য রাতের আকাশ ছিল এক অবিশ্বাস্য দৃশ্য। আমাদের সময়ে একটি বিরাট বড় 8K স্ক্রিনে শ্বাসরুদ্ধকর কোনো দৃশ্য যেভাবে আমাদের বিস্মিত করবে, সে সময়ের আরবদের জন্য রাতের তারা তেমনই অপরূপ দৃশ্য ছিল। নিঝুম রাতে ক্ষুদ্র মানুষের চোখে প্রকাণ্ড আকাশমণ্ডলীর রেজলিউশন ছিল 8K-র চেয়েও বহুগুণে বেশি। নক্ষত্রমালার সৌন্দর্যের সাথে তুলনা হতো না কোনো কিছুরই। এমনকি আজও পৃথিবীর নানা জায়গায় মানুষ মেঘবিহীন রাতগুলোতে শহর থেকে দূরে গিয়ে ক্যাম্পিং করে তারা দর্শন করেন।
এ কাজটি মরুর আরবেরা করতে পারতেন তাদের জীবনের প্রতিটি রাতেই নিজ নিজ ঘর থেকেই। অন্যদিকে দিনের বেলায় তাদের চোখে সবচেয়ে আনন্দদায়ক দৃশ্য ছিল বৃক্ষমালা। প্রচণ্ড সূর্যের তাপে মরুর বালিতে কঠোর আবহাওয়ায় বসবাসরত আরবদের কাছে গাছ ছিল পরম সৌন্দর্য ও আশ্রয়ের প্রতীক। এর ছায়াতলে তারা বিশ্রাম নিতে পারত এবং এর থেকে সুস্বাদু ফল ফলাদি উপভোগ করতে পারত। রাতের এবং দিনের এই দুই সৌন্দর্যের প্রতীককে আল্লাহ তাআলা উল্লেখ করে বলেন, এরা উভয়ই আল্লাহর প্রতি সেজদারত আছে, অর্থাৎ তারা সম্পূর্ণরূপে আল্লাহর আনুগত্য করে এবং তার তাসবিহ করে। কেউ কেউ এখানে সেজদা করার ব্যাখ্যায় শুধু আনুগত্যই বোঝাননি, বরং তারা এটি একটি প্রাকৃতিক বাস্তবতা হিসেবেও তুলে ধরেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা নাজমের শুরুতে বলেছেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, তারার কসম যখন তা অস্ত যায় বা পতিত হয়। এই অস্ত যাওয়াকে সেজদার সাথে তুলনা করা হয়েছে। অপরদিকে গাছপালার প্রসারের মাঝেও সেজদার সাদৃশ্য পাওয়া যায়। যেমন কিছু গাছ ফলের ভারে নুয়ে পড়ে, কিছু গাছ সূর্যের দিকে ঝুঁকে যায়, আবার প্রবল ঝড়ো হাওয়াতেও গাছপালা হেলে পড়ে। সেজদার মাঝে অবনত হওয়ার যে চিত্র ফুটে ওঠে, এর পরের আয়াতে আল্লাহ তাআলা এর বিপরীত চিত্র তুলে ধরে বলেন, ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, তিনি আকাশকে করেছেন সমুন্নত আর স্থাপন করেছেন মিজান। আস-সামা অর্থ আসমান, এবং কি বিস্ময় করে আসমান। একটা সময় মানুষ ভাবত জমিন যেমন এক সমতল ভূমি, তেমনি আসমানও বোধহয় এ পৃথিবীর ওপরের এক সমতল স্তর। কিন্তু ধীরে ধীরে মানুষ জানতে পারে আসমান কত বিশাল, কত গভীর। সূরা মুলকের ব্যাখ্যায় আমরা বলেছিলাম, ওলামাদের একটি মত হল, যত দূর পর্যন্ত নক্ষত্র রয়েছে অন্তত তত দূর পর্যন্ত শুধুমাত্র প্রথম আসমানের বিস্তার। তাই যদি হয়ে থাকে তাহলে এই মহাবিশ্ব বলতে আমরা যা বুঝি তার পুরোটা জুড়েই প্রথম আসমান। মহাবিশ্বের বিশালতা নিয়ে নতুন করে বলার কিছু নেই এবং সংখ্যা দিয়ে ব্যাখ্যা করতে গেলে সে সংখ্যাগুলো এত বিরাট আকার ধারণ করে যে আমাদের মস্তিষ্ক তা থেকে খুব একটা অর্থ বহন করতে পারে না। তবে আধুনিক বিজ্ঞানীরা এতটুকু বলেন যে আপনি যদি আলোর গতিতেও আসমানে ভ্রমণ করতে থাকেন, আপনি কখনোই এর শেষ প্রান্তে পৌঁছতে পারবেন না, কারণ এই মহাবিশ্ব তার চাইতেও দ্রুত গতিতে সম্প্রসারিত হচ্ছে।
অথচ আপনি যখন মহাকাশ ভ্রমণ করছেন তখন আপনি আসমানেই আছেন। তাহলে বলা যায় আসমান এত গভীর একটি স্তর, এই স্তরে আপনি প্রবেশ করতে পারবেন ঠিকই, কিন্তু অনন্তকাল ধরে এর ভেতর দিয়ে ভ্রমণ করলেও এর শেষ প্রান্তে পৌঁছতে পারবেন না, যদি না আল্লাহ তাআলা বিশেষভাবে হুকুম দেন, যেমনটা তিনি দিয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিস্ময়কর মেরাজের রাত্রিতে। এবং এই আসমানের মাঝে আল্লাহ তাআলা স্থাপন করেছেন মিজান। মিজান শব্দটিকে সাধারণত অনুবাদ করে বলা হয় তুলাদণ্ড, দাঁড়িপাল্লা ইত্যাদি। মিজান শব্দটির মূল অক্ষর থেকে ওয়াজেন বা ওজন শব্দটি আসে। তাই সহজভাবে বললে মিজান হল সমান ওজন বজায় রাখা, যেমন দাঁড়িপাল্লায় যখন দুপাশে একই ওজনের বস্তু রেখে ব্যালেন্স করা হয়। এর মাধ্যমে এখানে ইনসাফ বা ন্যায় প্রতিষ্ঠার অর্থ ফুটে ওঠে। আল্লাহ তাআলা এই প্রকাণ্ড আসমান আমাদের উপরে বিছিয়ে রেখেছেন যেন আমরা তা গভীরভাবে পর্যবেক্ষণ করি এবং চিন্তা করে দেখি এই সুবিশাল আসমান যে নিখুঁত প্রাকৃতিক নিয়ম ও ভারসাম্যের ভিত্তিতে স্থিত হয়েছে, এতে সামান্য হেরফের হলে কি ভয়ানক মহাপ্রলয় ঘটিত হবে। এবং এই ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করেই আল্লাহ তাআলা এই সূরাতে প্রথমবারের মতো সরাসরি আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, আল্লা তাতগাউ ফিল মিজান, যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন আকাশসমূহের উচ্চতা এবং তার মধ্যে প্রতিষ্ঠিত সুচারু ভারসাম্যের কথা স্মরণ করিয়ে দিয়ে আমাদেরকে সতর্ক করছেন, আমরা যেন প্রতিটি ক্ষেত্রে ন্যায় ও ইনসাফের পথ অবলম্বন করি। যদি আকাশসমূহের সেই নিখুঁত ভারসাম্য বিনষ্ট হয়, মহাপ্রলয় অবধারিত। তেমনি আমাদের জীবন যদি অন্যায় ও অবিচারে ভরে যায় এবং আমরা যদি অনুতাপের সঙ্গে আল্লাহর পথে প্রত্যাবর্তন না করি, তবে এই পৃথিবীতে হোক বা আখেরাতে আমাদেরকে তার চাইতেও ভয়াবহ প্রলয়ের সম্মুখীন হতে হবে। এবং এ ব্যাপারটি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানোর জন্য পরের আয়াতে আল্লাহ তাআলা আবারও বলেন, وَأَقِيمُوا الْوَزْنَ بِالْقِسْطِ وَلَا تُخْسِرُوا الْمِيزَانَ। সুবিচারের সঙ্গে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। এখানে ভুল বোঝার আর কোনো অবকাশ নেই। আল্লাহ তাআলা সূর্য, চন্দ্র, নক্ষত্রমালা, বৃক্ষ এবং গোটা আসমানের কথা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য উল্লেখ করেননি।
তিনি আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন এই মহিমান্বিত সৃষ্টিগুলোর অন্তর্নিহিত ন্যায় ও ভারসাম্যের কথা, যা আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। এ থেকে যেন আমরাও শিক্ষা গ্রহণ করি এবং জীবনের প্রতিটি বিষয়ে যেন সুবিচার ও সামঞ্জস্য বজায় রাখার সর্বোচ্চ চেষ্টা করি। যেহেতু আমরা এমন এক ভারসাম্যপূর্ণ মহাবিশ্বে বাস করছি যার প্রতিটি বস্তু সমতার উপর প্রতিষ্ঠিত, সুতরাং আমাদেরকেও জীবনের প্রতিটি বিষয়ে সেই সমতা বা ন্যায় প্রতিষ্ঠা করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমরা যখন কোনো ক্ষেত্রে কর্তৃত্ব লাভ করি এবং সেখানে অন্যায়ভাবে মানুষের অধিকার হরণ করি, তবে আমরা প্রকৃতপক্ষে মহাবিশ্বের স্বাভাবিক সুষমতার বিরুদ্ধে বিদ্রোহ করছি। বড় অন্যায় তো দূরের কথা, যদি কেউ অন্যের ন্যায্য অধিকার থেকে সামান্যটুকু অবৈধভাবে কেড়ে নেয়, তাতে গোটা মহাবিশ্বের ভারসাম্য নষ্ট হয় এবং এ থেকে আন্তরিকভাবে তওবা করে ফিরে না আসতে পারলে এর পরিণতি আমাদেরকে অবশ্যই ভোগ করতে হবে। 7 থেকে 9 নম্বর আয়াতে পবিত্র কোরআনের দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা উপস্থাপিত হয়েছে। প্রথম শিক্ষা হল তাওহীদ বা একমাত্র এক আল্লায় বিশ্বাস করা, এবং দ্বিতীয় শিক্ষা হল ন্যায় বিচার। এই মাত্র কয়েকটি সংক্ষিপ্ত বাক্যে পবিত্র কোরআন এক মহামূল্যবান শিক্ষা প্রদান করেছে, যা আমাদের মহান রবের তরফ থেকে এক বিরাট রহমত, যিনি হলেন আর রহমান এবং তিনিই শিখিয়েছেন আল কোরআন।